আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুচ্ছ ভর্তি পরীক্ষার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, বিগত ভিডিওগুলোর ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো গুচ্ছ ভর্তি পরীক্ষার যে সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো নিয়ে। তো তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। তো ভিডিওর শুরুতে আমাদের কিছু প্রশ্ন নিয়ে সবার আগে কথা বলতে হবে যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কোনগুলো। হ্যাঁ, এখন সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় হচ্ছে তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয় যেগুলো হয়েছে, এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তাই তোমাদের যদি চান্স পাওয়ার ইচ্ছা থাকে যে খুবই কম মার্কে, ধরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্কের মধ্যে যারা আসো, তারা যদি চাও যে কিভাবে কম মার্কে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় গুলোতে পড়ে এবং একটা চান্স নিশ্চিত করবা, তাদের জন্য মূলত এই ভিডিওটা, এবং তোমরা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা আশা করি। তাহলে আজকে আমরা ভিডিওটা শুরু করি। তো দেখো, সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি আমি বলি, দেখো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আমি বললাম যে প্রথমেই যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়, অবকাঠামোগত উন্নয়ন এখনো অতটা হয়নি, প্রশাসনিক কাঠামো অতটা ভালো হয়নি এখনো, আর পাশাপাশি হল ফ্যাসিলিটিস যদি বলো অনেক বিশ্ববিদ্যালয় থাকতে পারে, আবার অনেক বিশ্ববিদ্যালয় নাও থাকতে পারে। তবে হ্যাঁ, তোমরা যদি সাবজেক্ট ওয়াইজ চিন্তা করো যে সাবজেক্ট গুলা কেমন, আমি বলবো যে ওভারঅল বাংলাদেশের যে টপ ইউনিভার্সিটি গুলো আছে, ওই টপ ইউনিভার্সিটি গুলোর মধ্যে যে এই ডিপার্টমেন্ট গুলো সবচেয়ে বেশি পরিচিত বা সবচেয়ে বেশি ডিমান্ডেবল, ওই ডিমান্ডেবল সাবজেক্ট গুলাই কিন্তু সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে আছে। এখন তুমি যদি চিন্তা করো যে আমি মাওলানা ভাসানীতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করব, আর এদিকে যদি চিন্তা করো যে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করব, হ্যাঁ আমি মানছি যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবশ্যই সবকিছু দিক দিয়ে ভালো এবং অনেক পুরাতন, পাশাপাশি অ্যালুমনাই এবং সকল কিছু ভালো। তুমি ব্যক্তিগতভাবে চিন্তা করতে হবে যে না, আমি যদি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসি এবং সেখানে যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করি, তাহলে আমাকে সবকিছু নিজে নিজে করতে হবে। মানে বিশ্ববিদ্যালয় থেকে তুমি কোনো প্রকার বেনিফিট পাবে এই জিনিসটা তুমি ধরে নেওয়াটা একদম ভুল হবে। হ্যাঁ, অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাকে অবশ্যই অনেক ধরনের সাপোর্ট দিবে, পাশাপাশি অনেক ধরনের ব্যাকআপ দিবে, কিন্তু সেগুলো তুমি মনে রাখতে হবে যে অপশনাল। কারণ তুমি যদি খুব বেশি এক্সপেকটেশন নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে যাও এবং যদি গিয়ে দেখো যে সেখানে তোমার এক্সপেকটেশন গুলো ফুলফিল হচ্ছে না, সেই ক্ষেত্রে দেখবা যে তুমি কিছুই করতে পারছো না তোমার জীবনে। আমি আমার অনেক বন্ধু বান্ধবকে দেখেছি এবং অনেক ছোট ভাইকে দেখেছি যারা ওভার এক্সপেকটেশন নিয়ে গিয়ে এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়েছিল, তখন দেখা গিয়েছিল যে তারা মোটামুটি ওভারঅল কিছুই করতে পারে নাই। ঠিক আছে, মানে তারা মোটামুটি ছয় মাস সাত মাস এক সেমিস্টার দুই সেমিস্টার তারা ডিপ্রেশনেই ছিল যে আমি আসলে কিরকম মনে করলাম আর এখন বিশ্ববিদ্যালয়টা তো হয়তো ওরকম না। তাই আমি আগেই তোমাদের বলে দিচ্ছি, যারা তোমরা সি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতেছো বা সি ক্যাটাগরির মধ্যে তোমরা মোটামুটি সিট পাবা নিশ্চিত, তারা তোমরা ওভার এক্সপেকটেশন নিয়ে যেও না, এক্সপেকটেশন শূন্য রাখো, একদম জিরো। কারণ জিরো এক্সপেকটেশন গিয়ে যদি তুমি বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট যায় যদি পাও ওই বিশ্ববিদ্যালয়ে, তাহলে কিন্তু তোমার মনের আশাটা একটু হলেও ফুলফিল হবে। কিন্তু তুমি যদি একশো পার্সেন্ট এক্সপেকটেশন নিয়ে যদি এখানে একটু হলেও কম পাও, ওই ক্ষেত্রে তোমার কিন্তু মনের আশাটা পূর্ণ হবে না। তা আমি আগে থেকেই ধারণা দিয়ে দিলাম যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে। এবার আসি আমি কিছু প্রশ্নগুলা উত্তর দেই যে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ কত পজিশন থেকে চান্স হবে। দেখো, সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমি যদি ওভারঅল চিন্তা করি, তোমরা যারা আসো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা বা সি ক্যাটাগরি, আমি মনে করি যে যারা মোটামুটি ভালো সাবজেক্ট পাইতে চাও বা মোটামুটি পজিশন দূরে আছে, তারা কিন্তু সি ক্যাটাগরির ভালো সাবজেক্ট পাইতে পারো। দেখো, সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ওভারঅল খারাপ খারাপ কোনো সাবজেক্ট নাই। আমি যদি ওভারঅল চিন্তা করি, আমি তোমাকে প্রতিটা ইউনিভার্সিটি ওয়াইজ কিন্তু সাবজেক্টগুলো একটা রিভিউ দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওইখানে তোমরা বুঝতে পারবা যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু টপ টপ সাবজেক্টগুলোই আছে। হ্যাঁ, হয়তোবা ওই সাবজেক্টগুলোর মান অতটা ভালো হবে না বা ইউনিভার্সিটি থেকে ওইরকম ফ্যাসিলিটিস পাবা না যেটা পুরাতন বিশ্ববিদ্যালয়গুলোতে পাও, কিন্তু তারপরেও কিন্তু সাবজেক্ট কিন্তু খারাপ না। ইভেন আমি নিজেও কিন্তু অনেকগুলা টপ মানে টপ ভার্সিটির নর্মাল সাবজেক্ট থেকে আমি কিন্তু বর্তমানে নিজেও সি ক্যাটাগরি একটা বিশ্ববিদ্যালয়তে আছি, ঠিক আছে? সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়তে আছি এবং সেখানেও কিন্তু একটা সাবজেক্টের জন্য আমি আছি। কারণ আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে, যেমন ধরো আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারপর পাবনা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, ওইগুলোতে সাবজেক্ট পেয়েছিলাম, কিন্তু সেই সাবজেক্টগুলো আমার মন মতো হয়নি মন মতো হয়নি তাই আমি ওই সাবজেক্টগুলো থেকে মাইগ্রেশন করে নিয়েছিলাম। মাইগ্রেশন করে নিয়ে আমার প্রেফারেন্স ছিল যে আমার সাবজেক্ট চয়েস, আমার ইচ্ছা ছিল আমি টেকনিক্যাল সাবজেক্ট পড়বো। এখন টেকনিক্যাল সাবজেক্ট পড়ার জন্য আমি যে ইউনিভার্সিটিতে পাই সেটা আমার কাছে কোনো ম্যাটার ছিল না, মানে বুঝাতে পারছি? আমার প্রেফারেন্স ছিল যে আমি টেকনিক্যাল সাবজেক্ট পড়বো, মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে টেকনিক্যাল পড়বো। তো ওই হিসেবে আমার কাছে পিওর সাবজেক্টগুলো অতটা আকর্ষণ করতে পারেনি যতটা আমার কাছে মনে হয়েছে যে টেকনিক্যাল সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আমার কাছে ওইরকম ভালো মনে হয়েছে। সেই জন্য আমি ইউনিভার্সিটি সিলেক্ট না করে আমি আমার সাবজেক্টকে বেশি গুরুত্ব দিছি। সো আমি আশা করি যারা মোটামুটি বোধগম্য আসো বা যারা মোটামুটি বুঝে, তারা অবশ্যই ইউনিভার্সিটিকে প্রাধান্য না দিয়ে তারা সাবজেক্টকে প্রাধান্য দেয়। এর কারণ হচ্ছে তোমার ইউনিভার্সিটি লাইফটা হচ্ছে চার বছর, কিন্তু তোমার সাবজেক্টটা কিন্তু তোমার সাথে থাকবে আজীবন। অর্থাৎ তুমি যদি একটা নর্মাল ধরো একটা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে একটা ইঞ্জিনিয়ারিং পাশ করলা, হতে পারে যে তোমার বিশ্ববিদ্যালয়টা হয়তো এখন এত পরিচিত না, বা ধরো তোমরাই হয়তো দ্বিতীয় ব্যাচ তৃতীয় ব্যাচ, কিন্তু একটা সময় পরে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয় কিন্তু র্যাঙ্ক করবে এবং মোটামুটি ভালো একটা পজিশনে যাবে, ঠিক আছে? আর আমি বলি যে যেমন আমার পরিচিত অনেক ভাই আছে, যেমন ওনারা বিভিন্ন অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলাম ইতিহাস বিভাগে। আমি নিজে ওনার কথা বলি যে উনি আহ গুচ্ছভুক্ত একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছিল, মোটামুটি মিডিয়াম রেঞ্জের একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পাইছে, কিন্তু উনি পড়ে নাই। উনি আহ পড়তে চাইছে যে উনি চায় যে উনি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বে, সেই ক্ষেত্রে উনি ঢাকা ইউনিভার্সিটি চয়েস করছে, ঢাকা ইউনিভার্সিটি চয়েস করছে, সেখানে জিওলজি বা এমন টাইপের একটা সাবজেক্ট পাইছে। যদি আমি বলতেছি না যে জিওলজি সাবজেক্ট খারাপ, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আলাদা ভবিষ্যৎ আছে, প্রত্যেকটা সাবজেক্ট থেকেই ভালো কিছু করা যায়। কিন্তু আমি ওনার পার্সপেক্টিভটা বলি, উনি চাইছিল যে উনি যেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওনার ক্ষেত্রে কোনো সাবজেক্টটা ম্যাটার করে না। তো দিন শেষে দেখা গেল কি, আমার অনেক পরিচিত ভাইরা আছে যারা ঢাকা ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা করছে, এখন হয়তো বা ওই লেভেলে, যখন ঢাকা ইউনিভার্সিটিতে ছিল তখন তো তার পরিচয় ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছি, তখন সাবজেক্টটা ম্যাটার করে নাই। কিন্তু এখন যখন চাকরি বাজারে গেল এবং আদার্স বিভিন্ন জায়গায় যখন যাওয়া শুরু করলো, বা এখন যখন মানুষ জিজ্ঞেস করে যে বাবা তুমি কোথায় পড়াশোনা করছো, বলতেছে ঢাকা ইউনিভার্সিটিতে, আহ তখন বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে কোন সাবজেক্ট বা কি পড়াশোনা করছো, তাইলে কিন্তু উনি আহ ওইভাবেই বলতে পারে না। বাট একটা নর্মাল বিশ্ববিদ্যালয় পড়েও তুমি কিন্তু মোটামুটি বলতে পারবে যে ঠিক আছে আঙ্কেল, আমি তো বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, আমি তো বিএসসি ইঞ্জিনিয়ার, বা ধরো আমি কেমিস্ট্রি নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। তো ওইটাই আর কি বললাম যে আসলে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির ট্যাগ থাকবে মাত্র চার বছর, বাট সাবজেক্টের ট্যাগ থাকবে আজীবন। ওই ক্ষেত্রে আমার মনে হয় যে ইউনিভার্সিটির দিকে নজর না দিয়ে সাবজেক্টের দিকে নজর দেওয়া উচিত। আর হ্যাঁ, অবশ্যই যাদের ভালো মার্ক আছে তারা অবশ্যই ইউনিভার্সিটি প্লাস সাবজেক্ট দুইটার দিকে নজর দিবা, কারণ কখনোই শুধু ইউনিভার্সিটি কখনোই একটা ছাত্রের জন্য ভালো বহন করে না, এবং কি শুধু সাবজেক্টের উপর নির্ভর করে তুমি ইউনিভার্সিটি লাইফটা কাটা দিবা সেটাও কোনো একটা ভালো দিক না, ঠিক আছে? মানে তোমার সকল দিক দিয়ে মোটামুটি একটা সামঞ্জস্যতা রাখতে হবে। তুমি যদি চাও যে আমি একটা একদম নতুন একটা ইউনিভার্সিটিতে যাই কিন্তু একটা ভালো একটা সাবজেক্টে, এবং তুমি যদি একটা মিডিয়াম লেভেলের ইউনিভার্সিটি এবং পুরাতন একটা ইউনিভার্সিটি যদি মোটামুটি লেভেলের সাবজেক্টে পড়ো, আমার কাছে মনে হয় যে তোমার মোটামুটি মোটামুটি লেভেলের সাবজেক্টটাও তোমার কাছে অনেক ভালো হইতে পারে, কারণ তুমি এখানে মোটামুটি সাবজেক্টও তোমার ভালো পাচ্ছ, পাশাপাশি ধরো তুমি অ্যালুমনাই ভালো পাবা, পাশাপাশি তোমার একটা পরিবেশ, পড়াশোনার পরিবেশ সবকিছু আলাদা। যেমন তুমি যদি আমাকে বলো যে ভাই আমি আহ রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিইসি পাইছি আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি পাইছি, কোনটা নিব? আমি তোমাকে অলওয়েজ চোখ বন্ধ করে বলবো যে ভাই তুমি ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট নাও। কেন নাও? কারণ আমি বলতেছি যে ভাই ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট মানে পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে সেরা একটা ডিপার্টমেন্টের মধ্যে অন্যতম, ঠিক আছে? এবং কি ঢাকা ইউনিভার্সিটির যে অ্যালুমনাই প্লাস তোমার কেমিস্ট্রি ডিপার্টমেন্টের যে অ্যালুমনাই, ওই ক্ষেত্রে তোমার নিশ্চিত তোমার ভালো একটা ভবিষ্যৎ অপেক্ষা করতেছে। কিন্তু তুমি যদি অপর পাশে চিন্তা করো যে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটার অবকাঠামোগত উন্নয়ন অতটা হয়নি বা সব দিক দিয়ে চিন্তা করলে, তো দেখো ওইখান থেকে সিসি পরে তুমি হয়তো ভালো কিছু করতে পারবা, আমি বলতেছি না যে একদম পারবা না, বাট এটা করাটা খুবই টাফ।
খুবই টাফ একটা সিচুয়েশন, মানে তোমাকে স্রোতের বিপরীতে যেয়ে ওখান থেকে ভালো করতে হবে। আর যেখানে তুমি ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়লে অলরেডি তুমি একটা ট্র্যাকে আসো। তো আশা করছি তোমার সাবজেক্ট নাকি ভার্সিটি এই যে একটা ভুল কনসেপ্ট বা মিসকনসেপশন ছিল সেটা আমি দূর করতে পেরেছি। এবার আসি আমি যে সাবজেক্ট চয়েস বা ভার্সিটি চয়েস কিভাবে দিব। তো আমি বললাম যে সাবজেক্ট চয়েস বা ভার্সিটি চয়েসের ক্ষেত্রে তুমি দুইভাবে দিতে পারো। এক, যে তোমার একটা বিশ্ববিদ্যালয় পছন্দ, যে ঠিক আছে আমার বাড়ি বরিশাল, বরিশাল আমি বরিশাল ইউনিভার্সিটি কে কেন্দ্র করে আমি আমার বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস দিতে চাই। ওই ক্ষেত্রে তুমি এইভাবে দিবা যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের আহ সিএসসি দিবা এক নাম্বার, বরিশাল বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি দিবা দুই নাম্বার, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ত্রিপলি দিবা তিন নাম্বার। এইভাবে করে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো শেষ করবা। শেষ করার পর এরপরে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের পরে যে বিশ্ববিদ্যালয় বা ধরো তুমি বরিশালের পরে তুমি চাচ্ছ যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট গুলো দিতে, তখন তুমি একুশ নাম্বার থেকে শুরু করবা পাবনা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট গুলো। তাহলে একুশে দিবা যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্ট গুলা, তারপর দিবা যে বাইশ বাইশ নাম্বার সিরিয়াল হলো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট, তারপর এভাবে করে পাবনা বিজ্ঞান প্রযুক্তি পুরোপুরি শেষ করবা। আহ শেষ করার পরে বাকিগুলো আস্তে আস্তে দিবা আর কি, যতগুলো আবেদন করতে চাও। কিন্তু তোমার প্রথম এক থেকে বিশ বা ধরো যতগুলো সাবজেক্ট আসে বরিশাল বিশ্ববিদ্যালয়ের, যেহেতু তোমার মেইন টার্গেট যে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে থাকতে চাও ওই হিসাবে দিবা। আবার অনেকে আছে যে সাবজেক্ট ওয়াইজ চয়েস দিতে চায় যে আমার বিশ্ববিদ্যালয় পছন্দ না, আমার সাবজেক্টটা ভালো হইলে হয়। সেই ক্ষেত্রে তুমি কি করবা, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে সাবজেক্ট ওয়াইজ দিতে হবে। যেমন ধর মনে করো তুমি পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, যেমন মাওলানা ভাসানী, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, আহ তারপর তুমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওই ক্ষেত্রে তুমি তোমার চয়েস মতো আহ সবগুলা সিএসসি একসাথে দিবা। যেমন সিএসসি গুলো কেমন, যেমন সিরিয়াল ওয়াইজ যদি আমি করি, ধরো তুমি এক নম্বরে মাওলানা ভাসানীর সিএসসি দিলা, দুই নম্বরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তির সিএসসি দিলা, তিন নম্বরে তুমি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সিএসসি দিলা, চার নম্বরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সিএসসি দিলা, পাঁচ নম্বরে দিবা আহ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তির সিএসসি। মানে কি তোমার সবগুলা সিএসসি সাবজেক্টটা একের থেকে শুরু হবে। তারপর তুমি অন্য ভার্সিটি, বাকি যে ভার্সিটি গুলার, তারপর ধরো তোমার সিএসসির পরে চয়েস হচ্ছে তোমার সিভিল, তারপর যেখানে যেখানে সিভিল গুলো আছে ওই সিভিল অনুসারে দিবা, সাত আট এগুলো সিভিল দিবা। তারপর ধরো তোমার এরপরের চয়েস হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, তাহলে তুমি সাত থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং দিবা। ধরো তোমার সাত থেকে দশ পর্যন্ত গেল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ভার্সিটির, এইভাবে তুমি দিবা। মানে তোমার এবার প্রেফারেন্স হচ্ছে কি সাবজেক্ট, তোমার সাবজেক্ট যেখানে ভালো সেখানে তুমি দিবা। এটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্সিটির চয়েসটা কিভাবে দিবা সেটা হচ্ছে সিস্টেম আর কি। তো এবার যদি আমি কথা বলি যে হল এবং টিউশন ফ্যাসিলিটিস বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্ট সেরা সেটা কিভাবে বুঝবো, আর কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্ট সেরা, পাশাপাশি কোন বিশ্ববিদ্যালয়ের সেশন জট আছে কিনা, এই ব্যাপারটা জানার জন্য তোমাদের কি করতে হবে, তুমি যে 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 বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা সেই বিশ্ববিদ্যালয়গুলোতে যে হেল্প ডেস্ক আছে, বিভিন্ন ফেসবুকে ফেসবুক গ্রুপে সার্চ দিবা যে ধরো তুমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় help desk, admission help desk লিখে সার্চ দিলে দেখবা যে ওইখানে অ্যাডমিশন হেল্প ডেস্ক নামে ফেসবুকের গ্রুপ পাবা। ওইখানে গিয়ে তুমি যদি ব্যাচ সংখ্যা জিজ্ঞেস করো যে ভাই কয়টা ব্যাচ রানিং আছে, কোনো সেশন জোট আছে কিনা, তখন ওইখানকার ভাইরা তোমাকে সবকিছু এ টু জেড ডিটেলসে বলে দিবে। তো এভাবে তোমরা কি করতে পারবা, এভাবে তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্ট সেরা এবং সেশন জোট আছে কিনা সেটা বের করতে পারবা, ঠিক আছে? তাহলে এবার আমরা পরিচিত হই সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে। তো আমরা যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো দেখি, এখানে প্রথমে আছে যে গাজী গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়। সো গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় একটা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়, কারণ গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট গুলো আছে সেগুলো খুবই স্ট্রং সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং গুলোর মধ্যে। এবং আরেকটা বিষয় হচ্ছে গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে যারা ম্যাথ দাগাইছো তারাই শুধু আবেদন করতে পারবা, যারা বায়োলজি দাগাইছো তারা কিন্তু আবেদন করতে পারবা না, ঠিক আছে? এবং এটা যে দুইশো বিশটা সিট আছে এর মধ্যে অনেক মানে ভালো ভালো সাবজেক্ট আছে, যেই সাবজেক্ট গুলো হয়তো বাংলাদেশে অন্য কোনো বিশ্ববিদ্যালয়েও নেই। যেমন সাইবার সিকিউরিটি নিয়ে আলাদা সাবজেক্ট আছে, ডেটা সায়েন্টিস্ট নিয়ে আলাদা একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, তারপর তোমার মেশিন লার্নিং প্লাস মানে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে ইঞ্জিনিয়ারিং এর, যেটা বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু নাই। তার মানে বুঝতে পারতেছো এখান থেকে তোমার আহ মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার ফ্যাসিলিটি সবচেয়ে বেশি পাবা, ঠিক আছে? এবং যদি ওভারঅল কথা বলি, এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত এবং এখানে মোটামুটি অস্থায়ী হল অলরেডি আছে, অস্থায়ী হল আছে এবং তোমার মোটামুটি মানে দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেই হিসেব করলে আমরা বলতে পারি পাঁচ থেকে ছয়টা বেশ রানিং আছে হয়তোবা। আর তারপর আমরা দ্বিতীয়ত কথা বলবো হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি প্রথমে বলতে চাই, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল তিনটা ডিপার্টমেন্ট আছে। একটা হচ্ছে, দুইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স, আর একটা হচ্ছে আইসিটি, আর আরেকটা হচ্ছে বিজনেস ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বিবিএ। সো এখানকার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট গুলা সেগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো গুচ্ছের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায়, কারণ যদিও তুলনামূলকভাবে নতুন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিন্তু তারপরেও কিন্তু এখানকার যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলা এবং এখানকার যে টিচার প্যানেল প্লাস আদার যত সুযোগ সুবিধা আছে মোটামুটি নতুন সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় মোটামুটি ভালো, তুলনামূলক ভালো আছে। এবং এখানে হল ফ্যাসিলিটিসও আছে। তোমরা যখন এখানে আসবা তখন হয়তোবা দেখতে পারবা যে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হল ফ্যাসিলিটিস আছে, ভার্সিটিতে ক্যান্টিন আছে। তো ওভারঅল সবকিছু মিলে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি অনেক ভালো একটা অপশন। আর টিউশন ফ্যাসিলিটিস এর কথা যদি বলি, আমার অনেক বন্ধুরা আছে এখানে যারা অনেক ভালো ভালো টিউশন করায়। সো এখানে টিউশন ফ্যাসিলিটিসও মোটামুটি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় মোটামুটি ভালো আছে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায়, ঠিক আছে? তো তোমরা চাইলে তোমাদের চয়েস লিস্টে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাখতে পারো। এবং এখানে কিন্তু তোমার সিট সংখ্যা অনেক কম, মাত্র ষাটটা সিট আছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ক্ষেত্রে, মানে কম্পিউটার সায়েন্স এবং আইসিটি টোটাল ষাটটা সিট আছে। তো ওই ক্ষেত্রে তোমরা যদি কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে চাও এবং খুবই কম মার্কে, ওই ক্ষেত্রে তোমরা চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তিকে চয়েস লিস্টে রাখতে পারো। এবার আছে আমরা পরবর্তী ইউনিভার্সিটি, সেটা হচ্ছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, যেটা কিশোরগঞ্জে অবস্থিত। সো কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত এবং এখানে কিন্তু স্থায়ী ক্যাম্পাস এখনো হয় নাই।
ওই হিসাব করলে এবং বিশ্ববিদ্যালয়তে গুলোতে মোটামুটি ভালোই সিট আছে, এবং তোমরা যেহেতু কম মার্কে চান্স পেতে চাও তাহলে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি হতে পারে তোমাদের জন্য একটা ভালো একটা অপশন। তারপর রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অলরেডি বলা হয়েছে। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি আঠারো দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক চার পাঁচটা ব্যাচ হয়তো রানিং আছে এখনো, এবং হয়তো কিছু ব্যাচ বের হয়ে গেছে হয়তো কোনো ডিপার্টমেন্টের। ওভারঅল চিন্তা করলে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাতায়াত যেহেতু দূরে, যেহেতু রাঙ্গামাটিতে অবস্থিত, ওই হিসাব করলে যারা যাতায়াত বিবেচনা রাখতে চাও, যারা চট্টগ্রামের আছো তারা অবশ্যই আবেদন করতে পারো, এবং যারা দূরবর্তী আছো তারা যাতায়াত বা দূরত্ব বিবেচনা করে তারা অবশ্যই দিতে পারো। এবার আসি যে আমরা সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা সিলেটে অবস্থিত। দেখো, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আহ মোটামুটি নতুন, তুলনামূলক নতুন, কারণ এক থেকে দুইটা ব্যাচ হয়তো রানিং আছে। কিন্তু রানিং হওয়ার পরেও সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ম্যাথ দাগাইতে হবে, এবং একশো সিট একশো ষাটটা সিট সিট আছে, এবং এখানে কিন্তু ভালো ভালো সাবজেক্ট আছে। এখানে কিন্তু কম্পিউটার সায়েন্স আছে এবং আদার্স আরো অনেক সাবজেক্ট আছে, ম্যাথ বা ম্যাথ, তারপর ফিজিক্স, এই সাবজেক্ট গুলো আছে, মোটামুটি ভালো সাবজেক্ট আছে। তো যারা কম মার্কে চান্স পেতে চাও তোমরা চাইলে চয়েস লিস্টে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে রাখতে পারো। এবার আসি আমরা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। সো নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনাতে অবস্থিত, যেটা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে, এবং নেত্রকোনা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি তাদের নিজস্ব ক্যাম্পাসে শিফট করে ফেলছে, এবং সেখানে টিউশন ফ্যাসিলিটিসের কথা যদি বলি, মোটামুটি টিউশন ফ্যাসিলিটিস আছে। যেহেতু সেখানে নন সায়েন্সের ডিপার্টমেন্ট অনেকগুলা স্টুডেন্ট আছে, ওই ক্ষেত্রে টিউশন পাইতে তোমাদের হয়তো বেগ পাইতে হবে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হয়তো খুব কম। এবং টিউশনের ব্যাপারটা যদি বলি, টিউশন পাওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে? টিউশন পেতে হলে অবশ্যই তোমাদের ভার্সিটির সিনিয়রদের সাথে যোগাযোগ রাখতে হবে, সিনিয়রদের সাথে জানায় রাখতে হবে যে তুমি টিউশন করাতে চাও। কারণ তুমি যদি নাই জানাতে পারো যে তুমি টিউশন করাতে চাচ্ছ, তাহলে ওনারা কিভাবে বুঝবে এবং তোমাকে কিভাবে টিউশন দিবে? তো এটা হচ্ছে বিষয় নেত্রকোনা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে। আর তারপর আছে তোমার আহ পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা অস্থায়ী ক্যাম্পাস এবং দুই হাজার বাইশ সালের দিকে হয়তো বা একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। তো এটাও তুলনামূলকভাবে নতুন। সো এবং সাবজেক্ট অনেক ভালো আছে। আমি তো বললাম যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সবগুলোরই ভালো ভালো সাবজেক্ট আছে। সো তারপর জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়, এবং যেটা নিজস্ব ক্যাম্পাস আছে, নিজস্ব হল আছে, এবং যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, এবং সেখানকার ডিপার্টমেন্ট গুলোও কিন্তু অনেক ভালো। কিন্তু যারা জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিতে চাও তারা অবশ্যই দিবে। এবং ওভারঅল সব দিক থেকে চিন্তা করলে আমি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে সি ক্যাটাগরির একদম ফার্স্টে রাখবো, মানে একদম প্রথম সারির দিকে থাকবে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর যদি বলি যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটা সিরাজগঞ্জে অবস্থিত। সো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় মোটামুটি পুরাতন বিশ্ববিদ্যালয়। তারপরে সেখানে বিজ্ঞানের জন্য খুবই কম সিট আছে, খুব সম্ভবত পঁয়ষট্টিটার মতো সিট আছে। তো ওই হিসাব করলে তোমরা দেখতে পারো, কারণ যেহেতু সিট সংখ্যা কম ওই ক্ষেত্রে আবেদন সংখ্যা বেশি পড়বে। তো ওই ক্ষেত্রে তোমাদের যেহেতু ম্যাথের কোনো শর্ত দেয় নাই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, ওই ক্ষেত্রে তোমাদের চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যাবে আর কি। সো আমি ওভারঅল বলবো যে যারা তোমরা ম্যাথ দাগাইছো কিন্তু তোমাদের মার্ক খুবই কম, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হতে পারে সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো। কারণ সি ক্যাটাগরির ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, এবং যারা খুব কম মার্কে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এবং ভালো সাবজেক্টে পড়াশোনা করতে চাও তারা তোমরা অবশ্যই সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবা। এবং আরেকটা বিষয় হচ্ছে সি ক্যাটাগরির ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ম্যাথের শর্ত আছে, মানে যারা ম্যাথ দেখাইছো তারা কিন্তু খুবই কম মার্কে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে পারো, ঠিক আছে। এবং ওভারঅল আমি সবকিছু বললাম তোমাদেরকে, আর তোমরা অবশ্যই তোমাদের বিষয়গুলো অবশ্যই দেখবা এবং কিভাবে তোমরা আবেদন করবা, পাশাপাশি অন্যান্য বিষয়গুলো তোমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা জানবো বাকি বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে, এবং আমার পরবর্তী ভিডিওগুলোতে আসবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলো যে কাটমার্ক ছিল বা কত পজিশন থেকে সর্বশেষ চান্স হয়েছে, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো আশা করি সবাই ভালো থাকবে তোমরা। আসসালামু আলাইকুম।